ছাগল উড়ে, হাতি উড়ে, চিল উড়ে, ময়ূর উড়ে, মুরগি উড়ে, কুকুর উড়ে, বিড়াল উড়ে। এটা তো অনেক শক্ত দেখা যায়, উল্টা পাল্টা করেন না কেন? গরু উড়ে, মানুষ উড়ে, পাখি উড়ে, বিড়াল উড়ে, কুমির উড়ে, ছাগল উড়ে, হাতি উড়ে, কবুতর উড়ে, মানুষ উড়ে, ঘোড়া উড়ে, গরু উড়ে, না উড়ায় নাই, মুরগি উড়ে, শিয়াল উড়ে, কবুতর উড়ে, পাখি উড়ে, পাখি উড়ে, গরু উড়ে।
না, সবাই ঠিক আছে।